রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এলাহি বাইক কর্নার বগুড়া, অর্থাৎ বগুড়া মেন সদর সাতমাথার পূর্ব সাইডে আমাদের এলাহি বাইক কর্নার showroom আছে এবং বনানীতেও showroom আছে। তো আজকে পার্সোনাল ভাবে এই বাইকটি দেখাবো, হর্নেট গাড়ি, দাম কম, বাইক ভালো, অর্থাৎ মানের দিক থেকে খুবই ভালো, দামের দিক থেকে কম। তো এই বাইকটি ইঞ্জিনের কোয়ালিটি showroom কন্ডিশন আছে, পুরা বডিতে কোনো ধরনের দাগ স্পট নেই, এটা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটি সারা বাংলাদেশ থেকে দশ হাজার টাকা অগ্রিমের মাধ্যমে নিতে পারবেন। সিস্টেমটা হচ্ছে আমাদের দেওয়া নাম্বারে, লাস্টে দেওয়া নাম্বারে আটানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যদি না আসতে পারেন সেই ইমো হোয়াটসঅ্যাপে ছবি আইডি পাঠিয়ে দিবেন এবং অগ্রিম দশ হাজার টাকা পাঠিয়ে দিবেন। বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিব, দুই দিন সময় লাগবে। এবং এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন অনেক বিট আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। মাঠগাটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, দুইটি সকাপ সহ। এই সাইডেতেও, এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, পুরা সকাপ, ঠিক আছে। হেডলাইটের গ্লাসটাও কোনো ধরনের দাগ স্পট নেই, ফুল ফ্রেশ, উপর অংশটা সহ। এর লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে। সিগন্যাল লাইট, তারপরে লুকিং গ্লাস, হ্যান্ডেল, চাপা, সুইচ দেখতে পাচ্ছেন, সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদমই নিখুঁত টাঙ্কি। স্টিকারটা দেখেন কি নিখুঁত, একদমই showroom কন্ডিশন কিন্তু গাড়িটির চেহারা দেখাই যাচ্ছে। আরো কাছে নিচ্ছি, দেখেন একদম নিখুঁত, হ্যাঁ ঠিক এরকম লাগবে। বাম্পারটা দেখেন ফ্রেশ, ইঞ্জিনের এই যে Honda র লেখাটা সহ, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, সবকিছু কিন্তু showroom কন্ডিশন আছে। showroom কন্ডিশন ইঞ্জিন আমি এই কারণে বলি যে একটা বাইকের ইঞ্জিন যেমন আনটাচ, ইঞ্জিনের কালার যেমন চকচকা, এই বাইকটিতেও ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের কালারটা অরিজিনাল এবং চকচকা। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন কি ফ্রেশ, একদমই নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে বাইকটি, দেখতে পাচ্ছেন কি নতুনের মতো লাগতেছে, জাপানি কোম্পানি কিন্তু এটা। তো এখন বলবো বাইকটির নাম্বার, নাম্বার নওগাঁ ল বারো ডাবল জিরো বিয়াল্লিশ। ফার্স্ট পার্টির বাইক, স্মার্ট কার্ড সব কিছুই আছে, প্লেট লাগানো আছে এবং স্মার্ট কার্ডও আপনারা পেয়ে যাবেন সাথে সাথে। আমাদের এগুলো রেডি করাই থাকে এবং রেডি করাই আছে। তো এই বাইকটি যে কোনো জেলা থেকে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে বাইকটি ডিজিটাল নাম্বার, আর ডিজিটাল নামে মানেই হচ্ছে সারা বাংলাদেশের জন্য বৈধ, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু অনেক নতুনের মতো আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন এবং অনেক মোটা টায়ার, দেখতে পাচ্ছেন কি মোটা টায়ার। আর মোটা টায়ার গাড়িগুলো চালাইতে খুব মজা। এখন দেখাবো এই সাইডে, দেখেন তো এই সাইডে কোনো ধরনের দাগ স্পট আছে? নেই। সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ, হাফ চ্যাসিসগুলো সহ দেখেন, রিংগুলোও দেখেন একদম অরিজিনাল রিং এবং অরিজিনাল সব কিছু আছে রং সহ। টাঙ্গির এই সাইডটা যদি দেখাই কোনো ধরনের দাগ স্পট পাবেন না, একদমই নিখুঁত দেখতে পাচ্ছেন। ক্যামেরা যত কাছে নেবেন ততই কিন্তু নতুনত্বর ভাব চলে আসতেছে, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটি আরো কাছে নিতে যে দেখেন একদম নিখুঁত। এই সাইডের ইঞ্জিনটাও একদম নিখুঁত আছে, কালার সহ। বাম্পারটাও দেখেন, এবং এই সাইডে লুকিং গ্লাস, এটা সিগন্যাল লাইট, সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। হ্যান্ডেলের চাপা, সুইচ, চাবি কিন্তু দুটোই আছে, আর একটা চাবি আপনাদের আমাদের ফাইলের মধ্যে আছে, তবে এটা এখানে ব্যবহৃত চাবি আছে, আর একটা চাবি আছে। মিটারে দেখতেছি ছয় হাজার ছয়শো তিরিশ কিলো, তবে আর একটু বেশি চলা হতে পারে। আমরা এই অবস্থায় পেয়েছি, এই অবস্থায় আমাদের আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তবে ছয় হাজার অরিজিনাল। তো যাই হোক, এখন স্টার্ট করে শোনাবো গাড়িটি, সাউন্ড কোয়ালিটি শুনুন। জি, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে এবং নতুন যে একটা সাউন্ড সেটা কিন্তু আছে, ঠিক আছে। তো এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন করা নাম্বার, রেজিস্ট্রেশন করা বাইক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা বাইক।